কোথাও কেউ না থাকুক, ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে যারা কংগ্রেসের কর্মী আছে, কংগ্রেসের বিএলও ওয়ান আছে, বিএলএ টু আছে, আমরা আপনাদের জন্য সর্বদা প্রস্তুত। আমি আমাদের নেতৃত্বকে বলবো, প্রত্যেকটা ব্লকে আমাদের যারা দেখভাল করছে তাদের নাম, তাদের মোবাইল আমরা আপনাদের কাছে ভিডিও করে পৌঁছে দেব, সোশ্যাল মিডিয়ায় পৌঁছে দেব। আপনারা এতটুকু ঘাবড়াবেন না। এমনি এমনি এখানে কথা বলতে আসিনি আমরা, আমরা কিছু দায়িত্ব নিয়ে এখানে কথা বলতে এসেছি। মুর্শিদাবাদ জেলায় SIR এর নামে ভয় ভীতি বাতাবরণ তৈরি করে ভোটের বিভাজনের চেষ্টা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষের কাছে ঘুষ নেওয়া হচ্ছে, কাগজ লিখে দেওয়ার পরিবর্তে মানুষের কাছ থেকে কবলানো হচ্ছে, তোমরা আমাদেরকে ভোট দেবে। আপনারা সেই জায়গায় যাবেন না। আপনার ভোট দেওয়ার অধিকার আপনার, সেই ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করবার দায়িত্ব আমাদের, আমরা সেই দায়িত্ব পালন করব। সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্যই আজকে হাজার হাজার মানুষের সামনে এসে আমরা আমাদের দায়িত্ব গ্রহণ করছি। আপনারা ঘাবড়াবেন না, এতটুকু ঘাবড়াবেন না। কেউ মনে করে, অনেকে বলে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস শেষ হয়ে গেছে, কংগ্রেস হারিয়ে গেছে, কংগ্রেস ফিনিশ হয়ে গেছে, মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস নাকি ভেসে গেছে। আমরা বলতে চাই মুর্শিদাবাদ জেলার মানুষ তাদের দোয়া আশীর্বাদ নিয়ে কংগ্রেস যেমন ছিল তেমন আছে, আগামী দিনে আরো শক্তিশালী হবে। আগামী দিনে কংগ্রেস আরো শক্তিশালী হবে। তোদের পুলিশ আছে, তোদের টাকা আছে, তোদের দুর্নীতির পয়সা আছে, আর আমাদের মানুষ আছে, মানুষের আশীর্বাদ আছে, মানুষের দোয়া আছে। আমরা দেখব আগামী দিনে কোন শক্তি জেতে এই মুর্শিদাবাদ জেলায়। এই শপথ আপনাদেরকে সামনে রেখে আমরা নিচ্ছি, আপনাদের ভরসায় নিচ্ছি। তাই একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেই কথাটা হলো এই, मंजिल से आगे बढ़कर दूसरा मंजिल की तलाश कर, तुझे अगर दरिया मिल जाए तो समुंदर की तलाश कर। हर शीशा टूट जाते हैं पत्थर की चोट पे, पत्थर ही टूट जाए वो शीशा की तलाश कर। তাই আগামী দিনে পাথর ভাঙবো আমরা, সেই পাথর ভাঙার শপথ নিয়ে সকলকে আমার ধন্যবাদ, সালাম, নমস্কার, স্নেহ, ভালোবাসা।